যখনই খুব টাকার অভাবে পড়বেন, পরিবারে খুব কষ্ট, খুব অভাবে আছেন, তো প্রথম একটি আমলের কথা বলবো। সে আমলটি হলো, আপনি নিরাশ হবেন না, হতাশ হবেন না, পরিশ্রম করে যাবেন এবং কোনো সময় বসে থাকবেন না, সময়কে কাজে লাগাবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার অভাব জীবন থেকে দূর হবে। আর একটি কোরআনের আয়াতের কথা বলবো। এই কোরআনের আয়াতটি রাত্রে নিয়মিত একবার পাঠ করবেন, তার আগে দুরুদ শরীফ পাঠ করে নেবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তখন এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা ওয়া আনতা খায়রুর রাজিকিন। যদি আপনার মুখস্থ না থাকে তাহলে স্ক্রিনে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। আবারও আমি ভেঙে ভেঙে পাঠ করছি, তেলাওয়াত করছি। এটি কোরআনের দোয়া এবং আয়াত। আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল তাকুনু লানা ঈদাল লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই দোয়াটি করেছিলেন মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম। এর অর্থ হলো, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার পূর্ণ দস্তরখান নাজিল করুন। এটা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে একটা নিদর্শন হবে। আর আমাদেরকে রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। সূরা মাইদা একশো চোদ্দ নম্বর আয়াত। তো প্রিয় ভাই আমার, যারা খুব অভাবে আছেন, কষ্টে আছেন, আমল আপনাদেরকে বলেছি, কাজ করবেন, মেহনত করবেন, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখে সবসময় আল্লাহকে ভয় করবেন। আর প্রতি রাত্রে ঘুমানোর আগে এই আয়াতটি পাঠ করবেন। প্রিয় ভাই আমার, আপনাকে একটি গোপন আমলের কথা বলবো।
হয়তো কেউ আপনাকে বলে না। দেখেন, মেহনত যদি আপনি না করেন, ধরেন আপনি মেহনত যদি না করেন তাহলে সফলতা আসে না। মানুষ যদি ভিক্ষাও চাহে তাহলে মানুষের দরবারে যায়, দোকানে যায়, হাত পাততে হয়। তো আপনি মেহনত করুন, পরিশ্রম করুন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করুন, আল্লাহর নাম নিয়ে হতাশ হবেন না। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরই সুখ রয়েছে। তো যদি কষ্টের সমাতে, অভাবের সমাতে ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, মেহনত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে অভাব, যে টাকা, সে টাকা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই আমার, একবার আমলটি করে দেখুন, মোত্তাকি পরহেজগার হয়ে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর একটি কথা বলবো, যখনই কোনো আমল করবেন, দোয়া করবেন, বলবেন না যে আমার দোয়া কবুল হয়নি। একবার হয়নি তো মনে মনে ভাবছেন, আপনি আবার করেন, করতেই থাকেন, হতাশ নিরাশ হবেন না।